প্রিয় চাষি ভাই, আপনার ভুট্টা গাছ কোথাও এরকম উঁচু হয়ে গেছে, আবার কোথাও নিচু হয়ে গেছে, অর্থাৎ হচ্ছে সমান নাই। এটি আসলে কি কি কারণে হয় সম্পূর্ণ বিষয় জানতে পারবেন এই ভিডিওতে। তো বন্ধুরা, আপনারা দেখছেন Krishi Rokomari Seba YouTube channel এবং আমি আপনাদের পাশে আছি সুনীল কুমার রায়। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, চাষাবাদের উন্নত প্রযুক্তিকে ব্যবহার করে কিভাবে আপনি আপনার আয় বাড়াবেন এবং কৃষির তথ্যমূলক ভিডিও সবার আগে পেতে ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ফসলের বন্ধুরতা অর্থাৎ হচ্ছে কোথাও উঁচু এবং কোথাও নিচু, এটির প্রধান যে কারণটা হচ্ছে তা হচ্ছে জিঙ্ক বা দস্তা সারের অভাব। জিঙ্কের অভাবে পুরাতন পাতার গোড়ার দিক তামাটে রং ধারণ করবে এবং কচি পাতা অর্থাৎ নতুন পাতাটার গোড়ার দিকে সাদা রং ধারণ করবে এবং পাতার শিরা বরাবর লম্বালম্বি সাদা ডোরা কাটা দাগ দেখা দেবে। ভুট্টা, পাট এই ফসলগুলোতে কোথাও উঁচু এবং কোথাও নিচু, অর্থাৎ ফসলের বন্ধুরতা দেখা যাবে। আপনি জিঙ্ক সার বা দস্তা সার ব্যবহার করার পরেও আপনার জমিতে দস্তা সারের অভাবজনিত লক্ষণ দেখা দিতে পারে। আসুন আমরা সেই বিষয়গুলো নিয়ে জেনে নেই। প্রধান যে কারণটা হচ্ছে কম দামের বা খারাপ কোয়ালিটির জিঙ্ক বা দস্তা সার ব্যবহার করা, মাটিতে পর্যাপ্ত পরিমাণ রস না থাকা, জিঙ্ক সালফেট সারের সঙ্গে টিএসপি কিংবা ডিএপি সারের মিশ্রণ করে ব্যবহার করা। যদি আপনার জমিতে প্রয়োজনের থেকে অতিরিক্ত রস থাকে সেক্ষেত্রে এই সমস্যাটা হতে পারে। অর্থাৎ আপনি প্লাবন সেচ দিয়েছেন, ঢালা সেচ যেটাকে বলি আমরা, এর ফলে নিচু যে জায়গা আছে সেই জায়গায় কিন্তু পর্যাপ্ত পরিমাণ জলাবদ্ধ সৃষ্টি হয়েছে, এই কারণে কিন্তু এই সমস্যাটা হতে পারে। এক্ষেত্রে ভারী বুনটের যে মাটিগুলো রয়েছে, পলি দোআঁশ কিংবা এঁটেল দোআঁশ, এই ধরনের মাটিতে এই সমস্যাটা বেশি হয়ে থাকে। প্রয়োজনের থেকে অতিরিক্ত হচ্ছে রসের অভাব। যেখানে অতিরিক্ত রসের ঘাটতি হয় সেখানে কিন্তু গাছ বসে যাবে এবং যেখানে স্বাভাবিক রস থাকে সেখানে কিন্তু গাছের লেভেল অনেকটা উঁচু হয়ে থাকবে। এর পরের যে কারণটি হচ্ছে মাটিতে পিএইচ লেভেল যদি অম্লত্বের পরিমাণ বেড়ে যায় সেক্ষেত্রে জমিতে যে আপনার সারগুলো দিয়ে থাকেন সেখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণ কাজ হবে না, ফলে কিন্তু গাছের বৃদ্ধি বন্ধ হয়ে যাবে, এর ফলে নিচু হয়ে যাবে এবং যে স্থানে অম্লমানের পরিমাণ অনেকটা স্বাভাবিক আছে সেখানে কিন্তু গাছের লেভেল অনেকটা হাই থাকবে। যদি মাটির পিএইচ মান অম্লত্বের পরিমাণ বেড়ে যায় সেক্ষেত্রে আপনারা জমিতে ডলুসুন ব্যবহার করতে পারেন ফসল লাগানোর কমপক্ষে 12 থেকে 15 দিন আগে। তবে দাঁড়ানো ফসলে কোনো অবস্থায় ব্যবহার করা যাবে না। আপনার দাঁড়ানো ফসলে যদি ব্যবহার করতে চান সেক্ষেত্রে ব্যবহার করতে পারেন ট্রাইকোডার্মা অথবা জিপসাম। এর পরের যে কারণটি হচ্ছে তা হচ্ছে পর্যাপ্ত পরিমাণ জৈব সারের ঘাটতি।
জৈব সার কম দিলে আমরা যে রাসায়নিক সারগুলো জমিতে দিয়ে থাকি সেগুলা কাজ অনেক কম করে, এর ফলে কিন্তু জমি উঁচু নিচু হতে পারে। এর পরের যে প্রধান কারণটি হচ্ছে তা হচ্ছে জমিতে যদি মাটি কাটা হয়, ওই বছর আপনি যত পরিমাণে সার দেন না কেন সহজেই কিন্তু সারগুলা কাজ করবে না। এর প্রধান কারণটা হচ্ছে জৈব সারের ঘাটতি। প্রিয় দর্শক, আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, ভিডিওটি যদি আপনাদেরকে ভালো লাগে অবশ্যই চাষিদের কল্যাণে আপনার ফেসবুকের টাইমলাইনে শেয়ার করার বিনীত অনুরোধ রইল।
চারজন পাইছি, সেরারও পাইছি। আমি জিনিস ফেরত দিয়ে দিচ্ছি এরকমও এইটা বেশি।
আপনারা যদি আরো বিস্তারিত জানতে চান সার কেন কাজ করে না বা কোন কোন কারণে সার কম কাজ করে, এই রিলেটেড আমি অলরেডি একটা ভিডিও আপলোড করেছি।
হ্যাঁ, মিউজিক সবার আগে পাইছি।
এছাড়াও ভুট্টার ফলন বৃদ্ধি এবং ভুট্টা রিলেটেড অনেকগুলো ভিডিও আপলোড করা রয়েছে, ভিডিওর লিঙ্কগুলো পাবেন ডিসক্রিপশন বক্সে।
সর্বপ্রথম তো আমিই ক্লেম করছি।
তো বন্ধুরা, আজ এ পর্যন্ত, দেখা হচ্ছে আর একটা তথ্যমূলক নতুন ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভ কামনা রইল।